আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথার ওপর বিশ্বাস রেখে মৃত্যুবরণ আমরা কয়জন ব্যক্তি করতে পারি? আল্লাহ আমাদের ইলাহ, আল্লাহ আমাদের রব, এই কথার ওপরে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও কয়জন ব্যক্তি বিশ্বাস রেখে মৃত্যুবরণ করতে পারি? আমরা নাইনটি পার্সেন্ট মানুষ এই কথার ওপর অটল রেখে মৃত্যুবরণ করি না। কেন? বিশ্বাস মানে ইমান রেখে মৃত্যুবরণ করতে হবে। যে ব্যক্তির বয়স ষাট বছর, সত্তর বছর, শেষ বয়সে এসেও সলাত আদায় করতে পারল না, তাহলে ওই ব্যক্তির অন্তরের ভিতরে আল্লাহর কতটুকু ইমান থাকলো যে ইমান নিয়ে ওই ব্যক্তি মৃত্যুবরণ করেছে? যে ব্যক্তির বয়স সত্তর বছর, আশি বছর, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার আগেও তার নেশাদার দ্রব্য, বিড়ি, সিগারেট, মদ, গাঁজা, যে কোনো জিনিস যেটা আল্লাহ হারাম করেছেন, এই হারাম থেকে বর্জন করে ওই ব্যক্তি মৃত্যুবরণ করতে পারলো না, তাহলে ওই ব্যক্তি কতটুকু ইমান রাখতে পারলো? যে ব্যক্তি মৃত্যুবরণ করার আগে আগ পর্যন্ত যে রিজিকটা ভক্ষণ করেছে, যে রিজিকটা খেয়েছে, এই খাদ্যটাও তার জন্য হারাম ছিল। আর আল্লাহ রাসূল বলছেন, হারামকৃত মাংস এবং রক্ত দিয়ে কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে যদি দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া চল্লিশ দিন পর্যন্ত কবুল করবেন কিনা জানেন না। চল্লিশ দিন পর্যন্ত কবুল না হওয়ার সম্ভাবনা বেশি। চল্লিশ দিন পরে দিলাম, যেদিন মারা যাবে সেই দিনও যেটা ভক্ষণ করতেছে ওটাও হারাম। তাহলে এই হারাম রিজিক ভক উপার্জনকৃত রিজিক ভক্ষণ করে মৃত্যুবরণ করতেছে, তার মানে তার শেষ বয়সটাও, শেষ মৃত্যুবরণটাও ওই ব্যক্তি আল্লাহর কাছে কতটুকু ঈমান নিতে পারছে, আল্লাহ যে ইলাহ এর ওপর কতটুকু বিশ্বাস বিশ্বাস রেখে মৃত্যুবরণ করতে পারছে, এটা তো করতে পারে নাই। এখন যে ব্যক্তি হারাম রিজিক উপার্জন করলো, যে ব্যক্তি সলাত আদায় না করে মৃত্যুবরণ করার পর্যায়ে চলে গেল, যে ব্যক্তি নেশাদার দ্রব্য না সেরে মরণ শয্যায় সজ্জিত আছে, ওই ব্যক্তি যদি ওই সময়ও যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরও আল্লাহ কবুল করবে না। কথা বুঝতে পেরেছেন? ওই সময়ও যদি বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরও কবুল করবে না। কেন? তার জীবনের যত ধারা ছিল সব ধারাই মিথ্যা ছিল। আর পাশের থেকে মানুষ বলে দিয়েছে, হে আমার বাবা, হে আমার মা, হে আমার সন্তান, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো। আর সে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, তার জিন্দিগিটাই খারাপ গেল। আর লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে আল্লাহ তাকে জান্নাত দিবে। আল্লাহর জান্নাত কি এতই সহজ? আল্লাহর জান্নাত কি এতই সহজ যে আল্লাহ এই কথার পরে আল্লাহ তাকে জান্নাত দেবেন না? আপনাকে ঈমান মজবুত করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা মৃত্যুবরণ করার সময় আপনার মুখ দিয়ে উচ্চারিত করার দায়িত্ব মহান রবের। এটা আপনার মাধ্যমে কাউকে বলে দেওয়া লাগবে না।